ইস, দিদি ফোন করছে, আজ আমরা পৌঁছাতে পারতাম না, এত রিক্সে এসছি না, 5 মিনিট দেরি হয়ে গেল, 1 সেকেন্ডের জন্য আমরা ট্রেনটা মিস করতাম। আলটিমেটলি আমরা পেয়ে গেছি আর আমরা এখন যাচ্ছি। কোথায় যাচ্ছি Tojo?
চোকরা।
হ্যাঁ, পিসিমণি বাড়ি।
হ্যাঁ,
হ্যাঁ, কোথায়
পিসিমণি বাড়ি।
কোথায় পিসিমণি বাড়িটা?
লালপানি আছে,
লালপানিয়াতে না, কোথায়? খড়গপুর।
খড়গপুর আছে।
হ্যাঁ, খড়গপুরের পুর যাচ্ছি আমরা। ওই যে দিদি ফোন করছে।
সো যেমনটা দেখলে আমরা বেরিয়ে গেছি খড়গপুরের জন্য। তো আমরা চন্দ্রপুরা স্টেশন থেকে ধরেছি ট্রেনটা। আর হঠাৎই বৃষ্টি শুরু হয়ে গেছে, ভালো রকম বৃষ্টি, মানে ওয়েদার রীতিমতো খারাপ হয়ে গেছে। কিছুদিন আগে একটু গরম পড়ে গেছিলো, কিন্তু এখন দেখছি আবার ঠান্ডা পড়ে গেছে। তো আমি বেশ কিছু গরম জামা তোজোর জন্য তো নিয়ে নিয়েছি, আমার একটা শুধু স্টোল নিয়ে নিয়েছি। তো তোজো খুবই এক্সাইটেড, ও প্রথমবার এইরকম ট্রেনে যাচ্ছে। তো আমি রাতের খাবার নিয়ে নিয়েছিলাম, যেহেতু আমরা ভোর 4টে নাগাদ নামবো খড়গপুর, আর এখানে 8টার সময় ট্রেনে চাপলাম। তো আমি পরোটা, আলুর দম এইসব নিয়ে নিয়েছিলাম। আর আজকে হচ্ছে 24শে মার্চ, তো আজকে আমরা যাচ্ছি, কিন্তু পৌঁছাবো সেই কালকে, মানে পুরো দিনটা, পুরো রাতটাই আর কি, সন্ধ্যে থেকে রাত আমাদেরকে ট্রেনেই কাটাতে হচ্ছে। তো তোজো দেখতেই পাচ্ছ খুব আনন্দ করছে ট্রেনে এইভাবে ডিনার করা। ও মানে রীতিমতো picnic ওর একটা মনে হচ্ছে যেন আমরা picnic করছি ট্রেনের মধ্যে। তার আমরা একদম আপারে ছিলাম, আর মিডিলে ছিল আশিস। তো আমরা আপারে উঠে গেছি, এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই শুয়ে পড়বো। তো তোজো ওপরে উঠেছে, ও মানে দেখতেই পাচ্ছ ওর মুখ চোখ দেখেই বুঝতে পারছো যে ও কতটা খুশি আছে, আর ওর বেশ অন্যরকম লাগছে। আর আমরা প্রথমবার তোজোকে নিয়ে এরকম রাতে ট্রাভেল করছি। তো এখন এবার সবাই শোয়ার পালা, আর তোজো খালি ওপরে নিচে মাঝে বার্থ এইসবই করছে, ও আর কিছুতে ঘুমোতে চাইছে না। তো দেখো ও বাবার সাথে শুলো শেষে, কিন্তু শুলেও কী হবে, ওর তো ঘুম আসছে না, এত বেশি এক্সাইটেড। পিসিমণি বাড়ি যাব একরকম, তারপর আবার ট্রেনে পুরো রাত কাটাচ্ছি, ঘুমোচ্ছি, এগুলো ওর কাছে একটা প্রথম একটা এক্সপিরিয়েন্স, যার জন্য ওর কাছে সত্যি আমি বুঝতে পারছি বিষয়টা, যে এরকম আমাদেরও হতো যখন রাতে আমরা ট্রাভেল করতাম, আবার ট্রেনে ট্রাভেল করতাম। তখন একবার পুরী গেছিলাম আর কি, তখন এই অনুভূতিটা আমারও ছিল, রাতে ঘুম আসছিল না, কখন নামবো কখন নামবো, তো সেইটা এখন আমরা আলটিমেট নেমে গেছি। আর ট্রেনটা যেহেতু লেটে ছিল, আমি একটা কথা ভুল বললাম যে ট্রেনটা 4টের সময় নামবে, কথা ছিল 2:10-এ নামার, কিন্তু মানে আসার, কিন্তু আমরা এখানে পৌঁছালাম 4:10-এ, মানে প্রায় 2 ঘন্টা লেট ছিল। যাই হোক, এখন আমরা খড়গপুর স্টেশন থেকে বেরিয়ে দিদির বাড়ির দিকে রওনা দিচ্ছি টোটো করে। দেখতেই পাচ্ছ পুরো রাস্তাঘাট একদম ফাঁকা, তবে স্টেশনটা একটু মানে জমজমাট ছিল, কারণ যেহেতু ভোর হয়ে গেছে, আমরা ভয় পাচ্ছিলাম যে অত রাতে টোটো পাবো কি না দিদির বাড়ি যাওয়া অবধি, কিন্তু যেহেতু লেট করেছে তাই ভাগ্যচক্রে আমরা টোটো পেয়ে গেছি, দিদির বাড়ির দিকে রওনা হচ্ছি। চলো দেখা হচ্ছে কালকে কি করছি, আজকের মতো টাটা।